নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব অশোক ষষ্ঠী ব্রত সঠিক সময় এবং তিথি এবং ব্রতের মাহাত্ম্য। আজ অশোক ষষ্ঠী। এই অশোক ষষ্ঠী ব্রত পালনে কিছু নিয়ম আছে, তো সেই নিয়মগুলো আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। ভিডিও শুরু করার আগে আমার বন্ধুদের রিকোয়েস্ট করব, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে এই রকম ভক্তিমূলক ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সন্তানের মঙ্গল কামনায় চৈত্র মাসের নবরাত্রিতে পালন করা হয় অশোক ষষ্ঠী ব্রত। হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী বিশ্বাস, ষষ্ঠী ব্রত মায়েরা পালন করলে সন্তানের মঙ্গল হয়। অশোক ষষ্ঠীর শুভ সময় শুরু হচ্ছে বুধবার, অর্থাৎ 2রা এপ্রিল রাত থেকে শুরু হচ্ছে এই তিথি। তবে এই তিথি চলবে বৃহস্পতিবার রাত পর্যন্ত, অর্থাৎ 2রা এপ্রিল রাত 11টা বেজে 50 মিনিটে শুরু হবে এই তিথি, আর 3রা এপ্রিল রাত 9টা বেজে 41 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। এখন আলোচনা করব অশোক ষষ্ঠীর প্রসাদে কি কি থাকে এবং কি কি খেতে হয় মায়েদের এই ব্রত পালনের সময়। অশোক ষষ্ঠীর এই প্রসাদ খাওয়ার অবশ্যই একটি বিশেষ নিয়ম রয়েছে। কথিত আছে, পূজা হয়ে গেলে দই এবং কাঁঠালি কলার মধ্যে অশোক ফুলের কুঁড়িগুলি রেখে দাঁতে না লাগিয়ে গিলে ফেলতে হয়, তারপর মুখ কলা খেয়ে উপোস ভাঙতে হয়। এখন আলোচনা করব যে অশোক ষষ্ঠীর একটা বিশেষ কাহিনী রয়েছে, তো জেনে নিই এই কাহিনীটি কী। অশোক ষষ্ঠীর পুজোকে কেন্দ্র করে একজন মুনি কন্যা জড়িত আছেন। কি সেই কাহিনী? জানা যায় যে এক শিশু কন্যাকে অশোক গাছের নিচে কুড়িয়ে পেয়েছিলেন এক মুনি। ওই মুনি অশোক বনে থাকতেন। তার পালিত কন্যার তিনি নাম দেন অশোকা। এক সময় যখন কন্যা বড় হয়ে যায়, তার বিয়ে হয় এক রাজপুত্রের সঙ্গে। শ্বশুরবাড়ি চলে যান কন্যা অশোকা। উনি অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় তার সঙ্গে কিছু অশোক ফুল এবং অশোক গাছের বীজ বেঁধে দিয়েছিলেন। তার সঙ্গে এটাও বলে দিয়েছিলেন যে চৈত্র মাসের শুক্ল ষষ্ঠীর দিন ওই শুকনো অশোক ফুলগুলো জল দিয়ে যেন তিনি খেয়ে নেন এবং একই সঙ্গে ওই দিন অশোকাকে তিনি অন্ন বা চাল জাতীয় কোনো জিনিস না খাওয়ার জন্য আদেশ দেন।
তারপর কেটে যায় অনেক বছর। ইতিমধ্যে 7টি পুত্র এবং এক কন্যার জন্ম হয়, তাদের বিয়েও হয়ে যায়। এরপর এক চৈত্র মাসের শুক্লপক্ষের সন্ধ্যাবেলা অশোকা অন্ন গ্রহণ করেন না বলে জানিয়ে দেন। তার আদেশ মতো তার পুত্রবধূরা অশোকার জন্য মুগ কলাই রাঁধতে শুরু করে, কিন্তু ভুল করে কোনোভাবে একটা ধান তার মধ্যে থেকে যায় সবার অলক্ষ্যে। সেই ধান থাকা খাবার অশোকা মুখে তোলার পরেই ঘটে ভীষণ রকমের সর্বনাশ। ওই খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে তার পরিবারের সন্তান, স্বামীসহ আরও অনেকেই মারা যান। শোকে দিশেহারা হয়ে পাগলের মতো বিধ্বস্ত অশোকা তখন ছুটে গিয়েছিলেন ওই মুনির কাছে। তখন মুনি বলেন যে ওই খাবারে কোনোভাবে নিশ্চয়ই ধান মিশে গিয়েছিল, যার ফলে এই ক্ষতি হয়েছে। তিনি তখন সঙ্গে সঙ্গে তার ঘটি থেকে মন্ত্র পড়া জল অশোকাকে দিয়ে বলেন, এই মন্ত্রপুত জল তার মৃত সন্তানদের ও স্বামীর গায়ে ছিটিয়ে দিলে তারা সকলেই বেঁচে উঠবেন। অশোকা তখন তার মুনি বাবার কথা মতো সেই কাজ করেন। এর ফলে প্রাণ ফিরে পায় তার স্বামী, সন্তান সহ পরিবারের বাকি মৃত সদস্যরা। এরপর চৈত্র মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পূজা দিয়ে মুগ, কলায় আর দইয়ের সঙ্গে অশোক ফুল খেতে উপদেশ দেন ওই মুনি। জানা যায় তারপর থেকেই এই ব্রত করা প্রচলন শুরু হয়। আজও বাংলার ঘরে ঘরে মায়েরা পালন করেন এই অশোক ষষ্ঠী ব্রত। বন্ধুরা, এই ছিল আজকের আমার আলোচনা। আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওর পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।